আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন আজকে আপনাদেরকে দেখাবো। এটা নতুন চলে আসছে, খুব সুন্দর গলায় বাটন ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক বেশি সুন্দর। সো গাউনগুলো যদি আপনাদেরকে দেখাই, চমৎকার কিছু প্রিন্ট আছে একদম নতুন। এগুলো প্রত্যেকটার বডিতে এবং হাতায় সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে? সো আমরা যেটা ফার্স্ট একটু বলে দিই, এখানে কিন্তু দুইটা ম্যাটেরিয়াল আছে। দেখুন, একটা হচ্ছে এই যে প্লেন ম্যাটেরিয়াল, আবার আছে কোনো কোনোটা এরকম গ্লিটার ওয়ার্ক। এখন আপনাদের যেটা পছন্দ, হ্যাঁ। সো এটা হচ্ছে মেরুন কালার, অনেক বেশি সুন্দর। এটা কিন্তু তিনটা লেয়ারে আছে, একটা দুইটা তিনটা, তিনটা লেয়ারে করা আছে, যার কারণে কিন্তু এটার ঘের অনেক বেশি আসবে এবং ঘেরটা বাউন্সি বাউন্সি আসবে, ঠিক আছে?
তিনটা লেয়ার অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ,
বাউন্সি লুকটা আসবে তিনটা লেয়ার হওয়ার জন্য, এবং প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করলে গলায় এরকম কাজ থাকবে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের, সেম কাজটা হাতায় থাকবে, গলায় এরকম বাটন ওয়ার্ক থাকবে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, যার কারণে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পরা যাবে, আর লম্বা হবে বাউন্ন, আর ভিতরে ইনার থাকবে একটা।
বাউন্ন, লম্বা বাউন্ন থাকবে। জি, সামনে পিছনে সামনে পিছনে সেম থাকবে।
একটু ব্যাক সাইড দেখিয়ে দেন ভাইয়া, সামনে পিছনে সেম কুচিটা থাকছে। তো ভাই এটার প্রাইস বলে দিয়েন।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আচ্ছা, এই পাশে রেখে দেন।
জি হ্যাঁ,
হ্যাঁ, আমরা কালারগুলো দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা একটু লাইট কালার পছন্দ করেন, জাস্ট এই কালারটা দেখুন, কি সুন্দর একটা ক্রিম কালার, এত বেশি সুন্দর। প্রাইসটা সেম থাকছে,
জি, আটশো পঞ্চাশ টাকা। সব ডিজাইন সেম, জাস্ট প্রিন্টগুলো আলাদা আলাদা থাকবে।
প্রিন্টগুলো আলাদা এবং প্রত্যেকটা প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু এই যে বডির কাজটা হবে, ঠিক আছে?
হ্যাঁ জি জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা একই থাকছে আটশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ,
আটশো পঞ্চাশ। এই যে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে গলায় কাজ, সেম প্রাইস আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ টাকা। জি
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এখানে আরো আছে কালেকশন, আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ
যেমন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ওয়াও কি সুন্দর, এবং গলায় কাজ আছে, হাতায় কাজ আছে, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা।
দেন এটা একটা কালার হবে, এই যে এটা ব্ল্যাক এর মধ্যে ছোট ছোট প্রিন্ট করা থাকবে, প্রাইসটা কি মাত্র আটশো, আটশো না ভাইয়া, সরি সরি আটশো পঞ্চাশ টাকা।
জি, আট আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একটা ফোন আছে তো তার জন্য।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি আটশো পঞ্চাশে। আচ্ছা, এইটা হচ্ছে আপনার সেম, বাট এটা একটু গ্লিটারি ওয়ার্ক আছে। এখন অনেকেই গ্লিটারি ওয়ার্কটা পছন্দ করে, কেউ করে না। সো যারা করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, যারা করে না তারা প্লেন গুলো নিয়ে নিতে পারছেন।
জি
দুইটা অপশনই আছে। এটা খুব সুন্দর একটা কালার, প্রিন্টটা অনেক বেশি সুন্দর স্পেশালি। এটা একটা আছে সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা একটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন, সেম প্রাইস অনলি আটশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা। হ্যাঁ
এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর, সেম আটশো পঞ্চাশে। বাকিগুলো একটু দেখিয়ে দিই ভাই, অনেকগুলো কালার আছে কিন্তু, ঠিক আছে?
জি,
একটা ডিজাইনের মধ্যে হিউজ কালার থাকে ভাইদের কাছে, ঠিক আছে?
অনেক কালার থাকবে। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দেন এটা একটা কালার থাকছে, খুব সুন্দর একটা কালার, সেম দাম আটশো পঞ্চাশে।
জি, পঞ্চাশ টাকা। হ্যাঁ
নেক্সট গুলো দেখাবো। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে স্কাই ব্লু ফ্লাওয়ার প্রিন্ট, দেখুন কি সুন্দর লাগছে, এবং এটা আবার গ্লিটার ওয়ার্ক, হ্যাঁ আটশো পঞ্চাশে।
জি, আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এই যে একদম স্টুডেন্ট বাজেটে এরকম সুন্দর একটা গাউন পাচ্ছেন, সেম প্রাইস আটশো পঞ্চাশ, মানে রেগুলার ইউজের জন্য একদম বেস্ট।
পঞ্চাশ টাকা। হ্যাঁ জি, লংটা বাউন্ন থেকে তেপ্পান্ন থাকবে। হ্যাঁ, তেপ্পান্ন থাকবে।
বাউন্ন থেকে তেপ্পান্ন। যারা কুর্তি টাইপ পরতে পছন্দ করেন একটু সফট কাপড়ের মধ্যে এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
লাস্ট ওয়ান ব্ল্যাকের মধ্যে।
আবার একটু গাউন পরতে পছন্দ করলে তাদের জন্য তো বেস্ট, হিজাবি আপুরাও ক্যারি করতে পারছেন, মানে এগুলো আসলে সবার জন্য।
জি, পঞ্চাশ টাকা।
সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
সো নিতে হলে চলে আসবে ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে আশি লেভেল পাঁচ, ইস্টার্ন কার্ড ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল নিতে হলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।